রায়না হাটের দিকে যাত্রা শুরু করার মুহূর্তেই পূর্ব বর্ধমানের প্রসিদ্ধ এই গবাদি পশু বাজারের বিশালতা ও প্রাণচাঞ্চল্য চোখে পড়ে যায়। দূর থেকে ভেসে আসে গরুর গরগরানি, বিক্রেতা ক্রেতার চিৎকার আর খড়ের মিষ্টি গন্ধ। হাজার হাজার গরুর জমায়েত যেন এক অভূতপূর্ব দৃশ্য। তাদের চলাফেরা, দাঁড়িয়ে থাকা এবং অগণিত মানুষের আনাগোনা সব মিলিয়ে এই বাজার যেন এক জীবন্ত বিশ্ব। প্রথমবারের দর্শনার্থীর জন্য এই বাজারের আয়তন এবং গতিবিধি বিস্মিত ও বিভোর করে তোলে। পশ্চিমবঙ্গের অন্যতম গুরুত্বপূর্ণ গবাদি পশু বাজার হিসেবে রায়না হাট শুধু স্থানীয় কৃষকদের জন্যই নয়, সমগ্র অঞ্চলের অর্থনীতির জন্য অপরিহার্য।
বাজারের কেন্দ্রে এসে দেখা যায়, এখানে ক্রেতা বিক্রেতাদের মধ্যে চলছে দরদামের জটিল খেলা। এক একটি লেনদেনের পেছনে রয়েছে স্থানীয় রীতিনীতি, মুখের ভাষা নয়, হাতের ইশারায়, চোখের চাহনিতে বোঝাপড়া সম্পন্ন হচ্ছে। বিশ্বাস আর খ্যাতি, এই দুটি এই উচ্চ ঝুঁকিপূর্ণ পরিবেশে লেনদেনের মূল ভিত্তি। কখনো একজোট হয়ে কয়েকজন ক্রেতা দাম চেয়ে বসে, আবার বিক্রেতা তার গরুর গুণাগুণ তুলে ধরে। দরদামের প্রতিটি ধাপে সক্রিয় ভূমিকা নেয় বাজারের দীর্ঘদিনের অভিজ্ঞ লোকজন। এই বিশ্বাসের সেতু পেরিয়ে প্রতিদিন বিক্রি হয় শত শত গরু, কখনো স্থানীয়, কখনো দূরবর্তী অঞ্চলের জন্য।
রায়না হাটের প্রাণ শুধু গরু আর অর্থনীতিতে সীমাবদ্ধ নয়। এখানে আসা কৃষক, ব্যবসায়ী ও সাধারণ দর্শনার্থীদের সঙ্গে কথা বললেই বোঝা যায়, এ বাজার তাদের জীবনের সঙ্গে গভীরভাবে জড়িয়ে। কেউ এসেছেন নিজের খামারের জন্য উপযুক্ত গরু খুঁজতে, কেউ আবার বড় ব্যবসার স্বপ্ন নিয়ে। বাজারে হোলস্টেইন ফ্রিজিয়ান, জার্সি, শাহিওয়াল, থারপারকার নানান জাতের গরুর উপস্থিতি লক্ষ্য করা যায়। প্রতিটি জাতের গরুর বৈশিষ্ট্য, দুধ উৎপাদন ক্ষমতা ও স্বাস্থ্য নিয়ে চলে আলোচনা। বাজারের কর্মীরা সকাল থেকেই কাজে নেমে পড়েন। গরু পরিচর্যা, খড় খাওয়ানো, স্বাস্থ্য পরীক্ষা, ক্রেতা বিক্রেতার জন্য সহায়তা, একটানা চলে তাদের নিরলস পরিশ্রম। অনেকে বলেন, এ বাজার ছাড়া আমাদের সংসার চলত না।
গরুর বাইরে বাজারের চারপাশে গড়ে উঠেছে সমৃদ্ধ এক ব্যবসায়িক পরিবেশ। খড় বিক্রেতা থেকে শুরু করে পশু পরিবহনকারী, খাদ্য বিক্রেতা, এমনকি ছোট ছোট দোকানদার, সবাই এখানে জীবিকার সন্ধানে। এই সহায়ক ব্যবসাসমূহ বাজারের অর্থনীতি আরও শক্তিশালী করে তোলে। প্রতিদিন হাজার হাজার মানুষের কর্মসংস্থান সৃষ্টি হয়, যার ফলে রায়না হাট স্থানীয় সমাজের উন্নয়নে গুরুত্বপূর্ণ অবদান রাখে। বাজারের বিশাল আয়তনে পশু পরিবহন, খাদ্য সরবরাহ ও স্বাস্থ্যবিধি, এসব লজিস্টিক চ্যালেঞ্জ দক্ষতার সাথে মোকাবেলা করা হয়। প্রশাসনিক ব্যবস্থাপনা, নিরাপত্তা ও পরিচ্ছন্নতা নিশ্চিত করতে প্রতিনিয়ত কাজ করে একদল মানুষ।
দিনের শেষে বাজারের পরিবেশ ধীরে ধীরে বদলাতে শুরু করে। গরুদের গরগরানি স্তিমিত হয়, বিক্রেতা ক্রেতারা বিদায় জানিয়ে ফেরার পথে পা বাড়ান। পরন্ত বিকেলে বাজারে ঢেউ খেলানো আলোয় ফুটে ওঠে দিনভর শ্রমের ছাপ। এখানকার মানুষ, পশু আর ব্যবসার বন্ধন সব মিলে রায়না হাট এক অনন্য সাংস্কৃতিক ও কৃষি ঐতিহ্যের ধারক। এই বাজারের প্রতিটি গরু, প্রতিটি লেনদেন, প্রতিটি শ্রম আমাদের খাদ্য ও সম্পদের অদৃশ্য যাত্রার সঙ্গে জড়িয়ে। যারা এখানে কাজ করেন, তাদের কঠোর পরিশ্রম ও উদ্যমের প্রতি শ্রদ্ধা জানাতে হয়।
রায়না হাটের ছায়াতলে দাঁড়িয়ে আমরা উপলব্ধি করি, খাদ্য, সম্পদ ও জীবিকার এই অদৃশ্য যাত্রা কতটা মূল্যবান। প্রতিটি গরুর পেছনে আছে মানুষের গল্প, শ্রম আর নিরলস চেষ্টা। আমাদের উচিত এসব অদৃশ্য যাত্রার প্রতি শ্রদ্ধা জানানো এবং স্থানীয় কৃষি ও সংস্কৃতির এই অপার ঐতিহ্যকে আরও গভীরভাবে উপলব্ধি করা।